আমি সব সময় বলি লেট ম্যারেজের যে একটা ট্র্যাডিশন একটা ফ্যাশন একটা স্টাইল শুরু হয়েছে এই স্টাইলটা যে কত ভয়াবহ সেটা আপনি সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন ডাক্তারদের কাছে বন্ধা রোগীদের যে সিরিয়াল আপনি কল্পনা করতে পারবেন না কারণ সময় যখন চলে যায় তখন মানুষ আসলে চাইলেও অনেক কিছু আর পায় না সো সময় থাকতে সেটি হওয়া উচিত কোনো হারাম রিলেশন নয় এই যে ঝুলিয়ে রাখার ব্যাপারটা এটা শরীরের দৃষ্টি কিন্তু কোনো ভালো কিছু না একজন রাজনকে চয়েস করে বলুন আমরা কোনো যোগাযোগ রাখছে না ঝুলে রাখছে তো ঝুলে রাখার দরকারটা কি বিয়ের সাথে বিষয়টাকে ইজি করে এই মেয়ে ছাড়া দুনিয়াতে আরো বহুত মেয়ে আছে এই ছাড়া ছাড়া দুনিয়াতে আরো বহুত ছেলে আছে অনেকে আমাদের কাছে প্রশ্ন দেয় একজন নির্দিষ্ট ছেলেকে নির্দিষ্ট মেয়েকে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে কি আমরা বলি যে না এটা একটা ভুল দোয়া আমি কিভাবে নিশ্চিত হলাম যে আল্লাহ এই ছেলেটা পাইলে আমি সুখী হব এই মেয়েটা পাইলে আমি সুখী হব কিভাবে নিশ্চিত হলাম আমি যাকে সুখী হব মনে করছি দোয়া করছি হতে পারে তার একটা আমার দূরের উপরে থাকা লাগবে হতে পারে না আমি মনে করছি যে একে পাইলে আমি রাবে আবাসে পেয়ে যাব হয়তো এর পাওয়ার পর আমি ডাইনি পেয়ে গেলাম হতে পারে না এই জন্য দোয়ার নিয়ম হলো আল্লাহকে বাইন্ডিংস দিয়ে আল্লাহ তাআলাকে প্রজেক্ট দিয়ে দিবেন আল্লাহ এই যে ফাইল দিলাম প্রজেক্ট এটা পাস করে দেন এটা দোয়ার সিস্টেম না দোয়ার সিস্টেম হলো এটা দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারের জন্য

একটা বাইক কিনবো কিছু টুকটাক ব্যবসা করব বাস সুখ হবে না অসুখ হবে সেটা আল্লাহ আমি বুঝবো তুমি লাখ দোষে এটা আল্লাহর সাথে আমাদের এরকম এই টাইপের মানসিকতা ঠিক একই রকম যারা মনে করেন আল্লাহ অমুক ছেলে অমুক মেয়েকে আমার পছন্দ হচ্ছে তুমি যেভাবে হোক আমাকে দিয়ে দাও আপনি কিভাবে শিখে হলেন যে ওখানে সুখ শান্তি হবে এই জন্য নিয়ম হলো দোয়ার আল্লাহ আমাকে ভালো জীবন সঙ্গী মিলাও কোথায় আসিস আমি জানি তুমি ব্যবস্থা করো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়াযুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা আমার বুঝগান হয়েছে থেকে নিয়ে আলহামদুলিল্লাহ এই দোয়া কখনো আমি ছাড়ি নাই আল্লাহ তালা আমার মনে হয় যে এই দোয়া আল্লাহ কবুল করেছেন আলহামদুলিল্লাহ অতএব আপনারা সে দোয়া বেশি বেশি করবেন ঈশা আল্লাহ অতএব ডানে বামে এই ধরনের এই তথাকথিত এঙ্গেজমেন্ট ঝুলিয়ে রাখা ঝুলিয়ে ঝুলে থাকা এটা আরেক এক নতুন ফেতনা বাইর হয়েছে দিলি ভাই দিদি বোন দনজন প্র্যাকটিসিং নামাজ পড়ে হিজাব করে পর্দা করে হালাল রিলেশন কি হালাল রিলেশন না কোনো যোগাযোগ নাই কিছু নাই শুধু মেসেজ আদান প্রদান শুধু চিঠি হ্যাঁ হাই হ্যালো এতটুকু তো এগুলো আস্তে আস্তে মানুষকে হারামের দিকে নিয়ে যায় কল্পনার জগতে মানুষকে গুনাহাই লিপ্ত করা ফেলা মানুষ বেরো পায় না যদি এরকম হয় মনে মনে সিলেক্ট করে রাখছেন কোনো আলাপ নাই সারাপ নাই কোনো প্রকার জয় যোগাযোগ নাই চেষ্টা করছেন সেটা হতে পারে কিন্তু সেটাও আসলে খারাপের দিকে নিয়ে যাওয়ার আশঙ্কা থাকে আপনার মনে ভিতরে বাজে কল্পনার স্কোপ যদি থাকে তাহলে শুয়ে হচ্ছে রাস্তা বন্ধ করে দেখুন গোটা পৃথিবী বলে ধর্ষণ মুক্ত পৃথিবী চাই পৃথিবীর কোন সভ্যতা সকল উপাদান পৃথিবী না উপাদান না প্রত্যেকটা তরুণকে প্রত্যেকটা পুরুষকে মানে তাদেরকে বিপদ করবার জন্য বিভ্রান্ত করবার জন্য তাদের চরিত্রকে নষ্ট করবার জন্য হাজারটা আইটেম রেখে দিবি আবার বলবো চরিত্রকে তুমি হেফাজত করো সাংঘর্ষিক না আর ইসলাম কি বলে দর্শন কি ইসলাম না বলে দর্শন হওয়ার পথগুলোকে সবগুলো কি ইসলাম বন্ধ করে দেয় চোখের রেফাত করো চোখ দিয়ে দেখলে মনে তুমি বাজে চিন্তা করবে তারপর তোমার খারাপ কাজ থেকে যদি ইচ্ছা করবে সে রাস্তায় তুমি আগে থেকে কি করো বন্ধ করে দাও অতএব বিবাহগত সম্পর্ক বন্ধের জন্য হারাপ রিলেশনকে আমদের বন্ধ করে ফেলতে হবে পরিবারের একজন সদস্যের সাথে তুচ্ছ বিষয় নিয়ে মনোমালিন্য হওয়ার কারণে কথা হয় না প্রায় এক বছর রক্তের সম্পর্ক থাকা সত্ত্বেও তারপরে আচার ব্যবহার কারণে আমাকে খুব ব্যতীত করেছে কথাবার্তার সময় অপমানজনক কষ্টদায়ক অনেক কথা বলে তাই এক ঘরে থেকেও তার সাথে কথা বলা হয় না বরং তার সামনে সামনে আসা হয় না দেখুন নবী করিম সাল্লাম বলেছেন কোন মুসলমান কোন মুসলমানের সাথে রাগ করে তিন দিন থাকতে পারে তিন দিনের বেশি থাকার সুযোগ নেই আপনার রাগ হয়েছে অভিমান হয়েছে ইসলাম আপনার রাগকে রেসপেক্ট করে অবশ্যই আপনার রাগ হতে পারে অধিকার আপনার আছে মানুষ তো রাগ হয়ে গেছে আপনি কি করবেন তিন দিন আপনারা রাগটাকে ধরে রাখতে পারেন তিন দিনের বেশি আপনি কথা না বলে কাংশা থাকতে পারেন আপনারা ওই কথা তিন দিন হবে এখন কত হল বছর হয়ে গেছে তাই আমি বলছি না শয়তান আপনাকে এখন ইগো সৃষ্টি করছে কি নহয় বলবো এত দিন বলি নাই তো শয়তানকে হারানোটাই তো আমার কাজ আর এই ইগো সৃষ্টি তো হয় আমার ভর কি কবি ও दबाলে কবি तू दबाলে শয়তানের সাথে এই লড়াই তো সারা জীবনের লড়াই অতি যুবক মনে রাখবেন সব সময় জেতার মধ্যে জয় নয় কখনো কখনো হারার মধ্যে জয় থাকে আপনার সাথে কারো মনে মনে আছে এক বছর ধরে কথা হচ্ছে না সে বলছে না আপনি বলছেন না ইয়াংদের মধ্যে এগুলো অনেক বেশি হয় দোস্ত বন্ধু বান্ধব অনেক বেশি হয় আপনি যদি নবিসের হাদিসের দিকে লক্ষ্য করে তাকে যে আসসালাম আলাইকুম বলেন বাহ্যিক আপনি ছোট হয়ে গেলেন আপনার কাছে ঠিকই আপনি বড় হলেন এই সব সাহসগুলো আমাদের থাকতে হবে আল্লাহ আমাদেরকে তো অফিক দান করুন বাবা মায়ের কাছ থেকে মিথ্যা বলে টাকা বাড়িয়ে নিলে কি বড় ধরনের পাপ হবে যদি তারা কিছু মনে না করে এক্ষেত্রে হাতের খরচ যদি তারা তুলনামূলক কম দেয় তাহলে যুক্তিগত এটা সঠিক হওয়ার কথা প্রশ্নকর্তা প্রশ্ন বলে আবার উত্তরের একটা ক্লু দিয়ে দিয়েছেন আমার জন্য সহজ করে দিয়েছেন কাজটা যে উত্তর দিতে যাতে সোজা হয় আর কি তাল কিন টাই হয়ে গেল আর কি যাই হোক এই প্রশ্ন উত্তর হলো দেখেন মিথ্যা ইসলামে সর্বঅবস্থায় গর্বিত অপরাধ প্রশ্ন শুনে আপনারা হেসে দিয়েছেন সবাই কারণ স্টুডেন্টদের আপনারা উল্লেখযোগ্য অংশে আকামটা করেন প্রশ্ন খুব কমন পড়ে গেছে হয়তো অনেকে খুব ভালো করে শুনে রাখেন চালাকি করতে পারেন চালাকি বলতে ঘুরে বললেন কথা না। জিজ্ঞাসা করলেন যে টাকা আছে তোমার কাছে বললেন আপনার হাতে টাকা নেই পকেটে আছে একটু ঘুরে গে যদি বাপ দেখা যায় অনেক সময় দেখা যায় বাপ মা একটু বন্ধুসগিরি করে বুকুলগিরি করে বেশি কোন করে আসলে চলে না আপনার তাহলে আপনি ঘুরে বললেন নির্ভয় হলে ঘুরে আছে না মিথ্যা আল্লাহর আল্লাহর কসম এক টাকাও আমাদের অনেকের কাছে এখন বলাটা কোনো ব্যাপারই না ঠান্ডা মাথা মিথ্যা কথা বলছে না ভাই এটা যায় প্রয়োজনে আপনি কষ্ট করবেন কিন্তু করতে পারেন না আপনি যদি বিশ্বাস করেন আল্লাহর সামনে কি আমাদের দাঁড়াতে হবে এবং আপনাকে হিসাব দিতে হবে তাহলে আপনার জন্য কিন্তু এটা যায় আপনি কোনো অবস্থাতে মা মিথ্যা বলতে পারেন না হ্যাঁ আপনি শেষে আমাকে যেটা খুলো দিয়েছেন যে তারা কিছু মনে করেন না তো যখন মনেই করেন না তারা মিথ্যা কেন বলবেন মনেই যখন করে না তখন মিথ্যা কেন বলবেন মিথ্যা বলবেন এটা জায়েজ